আউলিয়া বলতে একটা ক্লাস আমরা মানে একটা শ্রেণীকে আমরা করে রাখছি, মানে ডিটারমাইন করে রাখছি যে এরা হচ্ছে আউলিয়া। তো এটা তো মানুষের একটা নির্বাচন এবং এটা মানুষের প্রচার প্রোপাগান্ডা, কথা বলতে পারছেন? কিন্তু আসলে আল্লাহর কথা হলো এটা যে আল্লাহর অলি হওয়ার জন্য ঈমান এবং তাকওয়া এই দুটো জিনিস যার মধ্যে থাকে, সে যেই হোক, সে মানে যত নিকৃষ্ট চতুর্থ বা পঞ্চম শ্রেণীর সে লোক হোক, যেই হোক, ছোট বড় কোনো ব্যবসায়ী, মানে কোনো ভ্যান চালক, রিক্সা চালক বা কোনো যে কোনো কাজের যে কোনো কর্মচারী, যে কোনো লোক, এই গুণ থাকলেই সে আল্লাহর অলি। কি আমানু ইয়াত্তাকুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে সূরা ইউনূসের 61 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইসতুফিদুনা ফি। আল্লাহ বলেন, আপনি থাকেন না কোনো কাজে, অমা মানে না এবং না, তাকুনু আপনি থাকেন, আপনি থাকেন না ফিস আনেন কোনো কাজে, অমা তাতলু মিনহু মেন কোরআনেন এবং মা তাতলু তেলাওয়াত করেন না, অমা তাতলু আপনি তেলাওয়াত করেন না, মিনহু উহা হতে, মেন কোরআনেন কিছু পঠিতব্য বিষয়, কিছু কোরআন, ওয়ালা তামালুনা মেন আমালেন এবং করেন না আপনি কোনো কাজ, ওয়ালা তামালুনা এবং আপনি করেন না, মেন আমালেন কোনো কাজ, ইল্লা কুন্না আলাইকুম শাহিদা ব্যতীত যে আমি থাকি উপস্থিত তোমাদের উপরে। তাহলে কয়টা বিষয়? তিনটা। আপনি কোনো কাজে অংশগ্রহণ করেন না, কোরআন থেকে কোনো কিছু তেলাওয়াত করেন না, অথবা কোনো কাজ আপনি করেন না, বরং আমি থাকি সেখানে উপস্থিত, আল্লাহ বলছেন। অর্থাৎ আমরা যাই করি আল্লাহ উপস্থিত থাকেন। ইস্তুফিদুনা ফিহে, যখন তোমরা ওই কাজে লিপ্ত হও, যখন তোমরা ওই কাজ শুরু করো, আল্লাহ বলেন আমি সেখানে উপস্থিত থাকি। অমা ইয়াজুবু আর রব্বিকা, এবং গোপন থাকে না, আন রাব্বিকা আপনার রব হতে, মেম মেসকালা জাররাতেন অনু পরিমাণ কোনো কিছু, অনু পরিমাণ কোনো কিছু আল্লাহ থেকে গায়েব থাকে না, অদৃশ্য থাকে না, আল্লাহর অগোচরে থাকে না, আল্লাহ সব দেখতে পাচ্ছেন।
ফিল আরদে ওয়ালা ফিস সামায়, না পৃথিবীর মধ্যে না আকাশের মধ্যে, না আকাশের মধ্যে না পৃথিবীর মধ্যে অনুপরিমাণ কোনো কিছু আল্লাহ থেকে, আল্লাহর অগোচরে থাকে না। ওয়ালা আসকারা মিন জালিকা ওয়ালা আকবরা, এবং না এর চাইতে ছোট এবং না এর চাইতে বড়। অনুর চাইতে ছোট যদি হয় বা অনুর চাইতে বড় হয়, কোনো কিছুই আল্লাহর অগোচরে নয়। ইল্লা ফি কেতাবে মুবিন, ব্যতীত যে উহা স্পষ্ট কেতাবে লিপিবদ্ধ রয়েছে। এবং এই কাজগুলি কখন সংগঠিত হবে, কিভাবে হবে, সব আল্লাহর লৌহে মাহফুজ কেতাবে এগুলো লিপিবদ্ধ আছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা জেনে রাখো, সাবধান হও, সতর্ক হও, নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধুগণ, লা খাউফুন আলাইহিম, নাই কোনো ভয় তাদের উপরে, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং না তারা কোনো দুশ্চিন্তা করবে। ঘোষণা আল্লাহর। আলা, তোমরা জেনে রাখো, সাবধান হও, নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, নাই ভয় তাদের উপরে, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তারা কোনো দুশ্চিন্তায় পতিত হবে না। হাসরের ময়দান ভীষণ একটা দুশ্চিন্তার ব্যাপার, 50,000 বছরের সমান বিচারের দিন। কিন্তু আল্লাহ বলছেন যে আল্লাহর বন্ধুরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। এখন আউলিয়া আল্লাহ কারা, এটা হলো আসল জানার বিষয়। আল্লাহর বন্ধু যারা, তারা তাদের কোনো ভয় নাই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। এখন তারা কারা? আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে। বাস, এই দুইটা গুণ অর্জন করলে সে আল্লাহর বন্ধু। দেখতে পাচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে, মন্দ থেকে দূরে থেকেছে, কর্তব্য যথাযথ পালন করেছে। তাকওয়া শব্দ বহু অর্থ, মন্দ থেকে দূরে থাকা, কর্তব্য পালন করা, আল্লাহকে ভয় করা, সবটাই ঠিকই অর্থ। এরা হলো আউলিয়া। তাহলে এখন আমরা সমাজে আউলিয়া বলতে একটা ক্লাস আমরা, মানে একটা শ্রেণীকে আমরা করে রাখছি, মানে ডিটারমাইন করে রাখছি যে এরা হচ্ছে আউলিয়া। তো এটা তো মানুষের একটা নির্বাচন এবং এটা মানুষের প্রচার প্রোপাগান্ডা, কথা বলতে পারছেন? কিন্তু আসলে আল্লাহর কথা হলো এটা যে আল্লাহর অলি হওয়ার জন্য ঈমান এবং তাকওয়া, এই দুটো জিনিস যার মধ্যে থাকে, সে যেই হোক, সে মানে যত নিকৃষ্ট চতুর্থ বা পঞ্চম শ্রেণীর সে লোক হোক, যেই হোক, ছোট বড় কোনো ব্যবসায়ী, মানে কোনো ভ্যান চালক, রিক্সা চালক বা কোনো যে কোনো কাজের যে কোনো কর্মচারী, যে কোনো লোক, এই গুণ থাকলেই সে আল্লাহর অলি। কি আমানু ইয়াত্তাকুন।
এরকম বহু লোক দেখা আছে। পটুয়াখালী ডিস্ট্রিক্টে একজন অলি আল্লাহর মাজার আছে, ইয়ারউদ্দিন খলিফা। তো তার জীবনে জানা যায় যে সে একজন রাস্তার পারে দোকানদারি করতো। এই রাস্তার পারে যারা পেঁয়াজ, রসুন, আলু, তো সবজি ওই ওর বিক্রেতা ছিল সে ইয়ারউদ্দিন খলিফা, বড় অলি আল্লাহ। তার ওখানে অনেক এখন কীর্তি, অনেক মসজিদ মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। তাহলে আল্লাহর অলি হওয়া এটা কোনো শ্রেণীর উপরে নির্ভর করে না, বা এটা কোনো ডিগ্রি না যে এটা আপনি অমুক কলেজে পড়িয়ে আসলে বা অমুক মাদ্রাসায় পড়িয়ে আসলে আপনি আল্লাহর অলি হবেন। আপনি মাদ্রাসায় পড়িয়ে মুফতি হতে পারেন, মাওলানা হতে পারেন, কি বলেন, কিন্তু আল্লাহর অলি হওয়ার জন্য কোনো মাদ্রাসা নাই যে এইটা পড়লে অলি হবেন। তাহলে অলি হওয়ার বিষয়টা কি, কিসে আপনি অলি হবেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করতেছিল সর্বাবস্থায়। কানু ইয়াত্তাকুন মানে এটাকে বলা হয় যে মানে চলমান, তারা সর্বদাই আল্লাহকে ভয় করতেছিল। আচ্ছা, এই গুণ যারা অর্জন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। কি সুন্দর কথা! এই গুণ যারা অর্জন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখেরা, এবং দ্বিতীয় জীবনে পরকালে। মানে ঈমান এবং তাকওয়া এই দুইটা গুণের অধিকারী যারা হয়েছে তাদের জন্য সুসংবাদ কোথায়? ফিদ দুনিয়া, ফিল হায়াতের দুনিয়া অফিল আখেরা, দুনিয়ার জীবনে এবং পরকালে। লা তাবদিল আলে কালেমাতিল্লাহ, নাই কেহ পরিবর্তনকারী আল্লাহর বাণী। আল্লাহ যেই ঘোষণা দিলেন এই বাণীটার পরিবর্তনকারী কেউ নাই, কেউ এই বাণীটাকে পরিবর্তন করতে ক্ষমতা রাখে না। লা তাবদিলা, নাই কোনো পরিবর্তন, লে কালেমাতিল্লাহ, আল্লাহর এই বাণীর। জালকি আল ফাউজুল আজিম, এবং এটা হচ্ছে সবচাইতে বড় জয়যুক্ততা, যে এই গুণ অর্জন করতে পারলেই আপনি সব কিছু লাভ করলেন। কিন্তু আমরা তো শোনেন, আমাকেও একদিন এক লোক বলে যে আপনি ভালো আলেমের কাছে যান, পীরের মুরিদ হন। আমাকে নসিহত করে, শুনে আসতে চুপ করে রাখছি, কিছু জবাব দেয়নি। এখন সবার কথার জবাব দেওয়া ঠিক না, কথা বলতে পারছেন? তাহলে এখন তারা আল্লাহর অলি বলতে একটা সেকশনকে তারা নির্ধারিত করে রেখেছে, তাদের কাছে না গেলে আর কেউ অলি আল্লাহ হইতে পারে না। এগুলো একটা ধর্ম ব্যবসা, এবং এগুলি যাদের অন্তরে বসেছে তাদেরকে তার থেকে ফিরানো বহুত মুশকিল, তার ভাগ্য খারাপ তাদের।
ওয়ালা ইয়াহজুনকা কওলুহুম, এখন আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। ওয়ালা ইয়াহজুনকা, লা মানে ইয়াহজুনকা, ওই হাজানা মানে দুশ্চিন্তা, ওই ইহাজানুন পড়ছেন না উপরে, এখানে ওয়ালা ইয়াহজুনকা আপনাকে যেন দুশ্চিন্তাগ্রস্ত না করে, কওলুহুম তাদের কথা, তারা আপনাকে মন্দ বলে, খারাপ বলে, খারাপ সম্বোধন করে, কাজে এজন্য ওয়ালা ইয়াহজুনকা কওলুহুম, তাদের কথা আপনাকে যেন দুশ্চিন্তাগ্রস্ত না করে, তাদের কথায় যেন আপনার মন খারাপ না হয়। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সমস্ত ইজ্জত আল্লাহর, জামিয়া মানে একারে সম্পূর্ণ পুরোপুরি, সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ। হুয়াস সামিউল আলিম, তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। এই যে সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ, দেখেন বিদায় হজের দিন প্রায় 1,24,000 লোক নিয়ে আল্লাহ রসুল বিদায় হজ করেছেন। সেই সময় আল্লাহ রসুলকে যে সম্মান দেখানো হয়েছে এবং এই 1,24,000 মানুষ যে সম্মান দেখাইছে, পৃথিবীর কোনো রাজা বাদশাহ এই সম্মানের অধিকারী হননি। এবং আল্লাহ রসুলের বংশধর যারা, তারাও কালক্রমে অনেক সম্পদের সম্মানে তারা মালিক হয়েছেন। কিন্তু ইজ্জত যে আল্লাহর কাছে, এটা ঠিকই আল্লাহ দেখিয়ে দিয়েছে যে মুহাম্মদ সাল্লামকে তোমরা এই মক্কা থেকে কত অপমানজনকভাবে তাকে তোমরা বের করেছো, হত্যা করার চেষ্টা করেছো, তার উপরে নির্যাতন করেছো, তো দেখো ইজ্জত কার। ইজ্জতের মালিক আল্লাহ, এবং আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন। আলা, সাবধান হও, ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, নিশ্চয়ই যারা আছে আকাশের মধ্যে এবং যারা আছে পৃথিবীর মধ্যে, এরা সবাই আল্লাহর, অর্থাৎ এরা সবাই আল্লাহর গোলাম। লে মানে তামলিক, মালিক, অর্থাৎ এদের মালিক আল্লাহ আর এরা সব আল্লাহর গোলাম। আলা, জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মালিক, মান ফিস সামাওয়াতে, ওই সবার যারা আকাশের মধ্যে আছে, ওমান ফিল আরদ, এবং যারা পৃথিবীর মধ্যে আছে। মান দ্বারা সাধারণত জ্ঞানীদেরকে বোঝায়, আকাশে ফেরেশতারা, জমিনে মানুষেরা। আমায়াত্তাবুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি শুরাকা, এবং যা কিছু অনুকরণ করে, অনুসরণ করে তারা, যারা ডাকে আল্লাহ ছাড়া শরীকগণ, আল্লাহ ছাড়া যারা অনুকরণ করে শরীকগণকে, এদেরও মালিক আল্লাহ। মানে আকাশের মধ্যে যারা আছে তাদের মালিকও আল্লাহ, জমিনের মধ্যে আছে যারা তাদের মালিকও আল্লাহ, আর ওরা যারা শরিক করে আল্লাহর সাথে দেবদেবী বা মানুষ, ওদের মালিকও আল্লাহ। কথা বলতে পারছেন? এটা এই জায়গাটা খুব কঠিন জায়গা, এটা তর্জমা করতে বিভিন্ন তাফসীরকাররা বিভিন্নভাবে করেছেন, কিন্তু আমি যেটা বলছি আমি এটা করেছি।
তো এখানে এই তাফসির করার পিছনে যুক্তি হলো, ওরা যখন বাইতুল্লাহ হজ করে মুশরিকরা, তখন ওরা বলে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইকা, এই পর্যন্ত বললিয়া আমরা বলি ইন্নাল হামদানা, ওইটা ওরা আর যায় না। লা শারীকা লাকা লব্বাইকা বলার পরে ইল্লা শারীকান হুয়া লাকা, হ্যাঁ একজন শরিক আছেন, সে শরিকের মালিকও আপনি, তামলিকও মামালাকা, আপনি সব কিছুর মালিক এবং সে কিছুর মালিক না, কিন্তু তারপরও শরিক একজন আছে, ইল্লা শরিকান হুয়া লাকা। ওরা যে হজের সময় তালবি পড়ে সেটা এই কথা ওরা বলে। তাহলে ওই ওদের যে একজন শরিক তার মালিক আল্লাহ, এটা ওরা ওই হজের যে ওরা ই পড়ে তালবি, মানে তালবি লব্বাইকা থেকে উপস্থিত হওয়ার যে বাণীটা এটা। তো এই জন্যই এখানে অর্থটা এইভাবে আমরা করেছি যে আকাশের মধ্যে যারা আছে, পৃথিবীর মধ্যে যারা আছে, সবার মালিক আল্লাহ, এবং অমা এখানে যা কিছু এবং যা কিছু ইয়াত্তাবি অনুসরণ করে আল্লাযিনা ওরা ইয়াদুনা মিন দুনিল্লাহি শুরাকা, আল্লাহ ব্যতীত অংশীদার, আল্লাহ ব্যতীত ওরা যে অংশীদারদেরকে ডাকে তার মালিকও আল্লাহ। কথা বলতে পারছেন? আকাশের মধ্যে যারা আছে তার মালিক আল্লাহ, জমিনের মধ্যে যারা আছে তার মালিক আল্লাহ, এবং ওরা যে দেবদেবীর ইবাদত করে তার মালিকও আল্লাহ। এই কথাই আয়াত দ্বারা বোঝানো হয়েছে। অন্যরা দেখবেন লাগছে যে এখানে মামানি তারা প্রশ্নবোধক বলছে যে তারা কিসের ইবাদত করছে, সেটাও করলে করতে পারে, কিন্তু আমরা যেটা কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা মানে যেটা সবচেয়ে অথেন্টিক মনে করছি সেটা আমরা করেছি ইনশাআল্লাহ। আল্লাহ বলে এই ইয়াত্তাবিউনা ইল্লা জন্না, তারা অনুকরণ করে না অন্য কিছুর ধারণা ব্যতীত। এন মানি না, এই ইয়াত্তাবিউনা, যেখানে দেখবেন যে এনের সামনে ইল্লা আছে সেখানে ওই এন মানি না। তো এই ইয়াত্তাবিউনা তারা অনুকরণ করে না ইল্লা ব্যতীত জন্না ধারণার অনুকরণ করে, কোনো বাস্তব জ্ঞান নাই। এন হুম ইল্লা ইয়াখরুসুন, এবং নয় তারা ব্যতীত যে তারা মিথ্যা বলে। এন মানি না, না তারা ইল্লা ব্যতীত ইয়াখরুসুন, যে তারা কথা বানিয়ে বলে, মিথ্যা বলে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা, তিনি সেই আল্লাহ, হুয়াল্লাযী তিনি সেই আল্লাহ, জাআলা যিনি করেছেন, লাকুম তোমাদের জন্য, লাইলা রাতকে, কি জন্য করেছেন, লেতাসকুনু ফিহে, যাতে তোমরা তার মধ্যে তোমরা শান্তি লাভ করতে পারো। শকুন মানে প্রশান্তি, যাতে তোমরা প্রশান্তি লাভ করতে পারো, আলো নিভিয়ে অন্ধকারের মধ্যে তোমরা ঘুমিয়ে পড়তে পারো। লেতাসকুনু ফিহে ওয়ান নাহারা মুবসিরান, এবং দিনকে করেছেন দৃশ্যমান, দিন দৃশ্যমান, সব কিছু তুমি দেখতে পারো, সব কিছু উন্মুক্ত দৃশ্যমান। আর রাতকে করেছে তোমাদের জন্য প্রশান্তি। এখন আপনি বলবেন আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করতেছিল, তাহলে আল্লাহর এই আয়াতগুলো কোথায় নেবেন?
ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াসমাউন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা শোনে, কান লাগিয়ে শোনে এবং বোঝে। কলু, এবং ওই ইহুদিরা খ্রিস্টানরা বলে, ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, আল্লাহ গ্রহণ করেছেন পুত্র সন্তান, সুবহানাহু, আল্লাহ পবিত্র উহা থেকে, হুয়াল গানিয়্যু, তিনি অমুখাপেক্ষী, লাহু মাফিস সামাওয়াতে ওয়া মাফিল আরদ, তিনি অমুখাপেক্ষী। তার মানে আমরা সন্তানের মুখামুখি, তার কারণ আমাদের যখন বয়স বেশি হয়ে যায়, সন্তান না থাকলে আমরা খুবই মনের দিক দিয়ে দুর্বল হয়ে পড়ি যে এখন আমার সেবা যত্ন কে করবে, আমরা মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ এরকম মুখাপেক্ষী নন যে তার সন্তান থাকবে, আত্মীয় স্বজন থাকবে, এই মুখাপেক্ষী তিনি নন। আমরা কিন্তু মুখাপেক্ষী। হুয়াল গানিও, তিনি অমুখাপেক্ষী, লাহু মাফিস সামাওয়াতি মাফিল আরদ, তিনি মালিক ওই সব কিছু যা আছে আকাশের মধ্যে, অমাফিল আরদ, এবং যা আছে পৃথিবীর মধ্যে। ওখানে দেখলেন মান, আর এখানে বললেন মা। এখন বুঝলেন, মান বলতে যত মানে জ্ঞানী মানে ফেরেশতা মানুষ এরা মান, আর এই মা বলতে যত জড় পদার্থ, পাহাড় পর্বত নদী সমুদ্র গাছপালা, এগুলো হলো মা। মা এবং মান, তাহলে দুইটা হাত দ্বারা আল্লাহ তাআলা সবই কভার করে নিয়েছেন। উপরেরটায় জ্ঞানীদের কথা আর নিচেরটায় জড় পদার্থ। বুঝতে পারছেন? লাহু মাফিস সামাওয়াতে ওয়া মাফিল আরদ, আর উপরে পড়ছেন কি মানফিস সামাওয়াতে ওয়া মানফিল আরদ। এন এনদাকুম মিন সুলতানিন বিহাযা, এন মানে না, এন এনদাকুম মিন সুলতানিন বিহাযা, নাই তোমাদের কাছে কোনো প্রমাণ ইহার, মানে তোমরা যে আল্লাহর ছেলের কথা বলো এটার কোনো প্রমাণ তোমাদের কাছে নাই। এন এনদাকুম মিন সুলতানিন বিহাযা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা কি বলো আল্লাহর উপরে মা এমন কিছু লা তা'লামুন যা তোমরা জানো না, অজানা কথা তোমরা এরকম বলো আন্দাজে অনুমান ভিত্তিক। কুল, আপনি বলুন, ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন, নিশ্চয়ই আল্লাযীনা যারা ইয়াফতারুনা রচনা করে আলাল্লাহি কাযিবা আল্লাহর উপরে মিথ্যা, যারা আল্লাহর উপরে মিথ্যা রচনা করে, আল্লাহ বলে নাই, ওরা বলে আল্লাহ বলছে, আল্লাহ করতে বলে নাই বলে আল্লাহ করতে বলছে। নিশ্চয়ই যারা রচনা করে আল্লাহর উপরে আয়াত মিথ্যা, লা ইউফলিহুন, তারা কখনো জয়যুক্ত হবে না। আল্লাহর উপরে যারা মিথ্যা রচনা করে তারা কখনোই জয়যুক্ত হবে না। আল্লাহ বলেন মাতাউন ফিদ দুনিয়া, এটা হচ্ছে দুনিয়ার ভোগবিলাস। দুনিয়ায় তোমরা মিথ্যে বলে মন মতো মনের ইচ্ছে মতো কাজ করে তোমরা যা করছো, মাতাউন ভোগবিলাস দুনিয়ায়, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, সুম্মা ইলাইনা মারজিউম, অতঃপর আমার নিকট তোমাদের প্রত্যাবর্তন, এরপরে আমার নিকটই তোমরা সবাই ফিরে আসবে।
সুম্মা নুজিকুমুল আযাবা শাদীদা, অতঃপর স্বাদ গ্রহণ করাবো আমি তাদেরকে। নুজিকু হুম, স্বাদ গ্রহণ করাবো আমি তাদেরকে, এই একটা শব্দের এতগুলো অর্থ। নুজিকু হুম, আমি স্বাদ গ্রহণ করাবো তাদেরকে। আল আযাবা শাদীদা, কঠিন শাস্তির। কেন? বিমা কানু ইয়াকফুরুন, এই জন্য যে তারা সত্যকে অস্বীকার করতেছিল। থাকবে এই রুকুটা শেষ হয়েছে কেন? তাহলে খুব ভালো করে এই জায়গাটা ভালো করে মুখস্থ করবেন, বুঝবেন যে অলি আল্লাহ হওয়ার জন্য আপনি কারো কাছে দৌড়াতে হবে না। অলি আল্লাহ আপনিই হবেন। আপনি ঈমান আনেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আপনি আল্লাহর বন্ধু হবেন। এটা আল্লাহ কোরআনের ঘোষণা। এজন্য আপনাকে দরবার খোঁজাখুঁজি করতে হবে না, এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্ট পাড়ি দিতে হবে না। শুধু আপনি যদি না জানেন তো এটা জানার জন্য আপনি কোনো আলেমের শরণাপন্ন হবেন, এটা আমি বুঝি না, আপনাকে সে বুঝায় বলবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা লা তুআখিযনা ইন নাসীনা ওয়া আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।